মনে হয় সামনে আরেকটি সং'ঘ'র্ষ'র দিকে যাচ্ছি। রাষ্ট্রের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে ব্যবহার করেছে। অধিকার প্রতিষ্ঠা করব, গণতন্ত্র প্রতিষ্ঠা করব। আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে দিতে চাই যে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন তারা বিশাল বিশাল কাজ করেছে। তারা, আমরা মনে করি যে স্বৈরাচার, সে যে স্বৈরাচারের পতন ঘটিয়েছে, পৃথিবীতে এই ধরনের বিপ্লব, এই ধরনের আন্দোলন নজিরবিহীন। তারা বিশাল কাজ করেছে, কিন্তু এই স্বৈরাচার পতনের পরে তাদেরও আচরণ আমাদের কাছে সন্দেহজনক। আমরা বলবো যে যারা ছাত্র, যারা জনগণ, আপনারা বিশাল কাজ করেছেন, আপনারা একটু বুঝেন যে আপনারা একটু স্বৈরাচারকে পতন করেছেন, কিন্তু আপনাদের কথাই মনে হচ্ছে যে আপনারা যা করবেন তাই হবে, এদেশের জনগণ, এদেশের অন্য দল তাদের করার অধিকার নাই, এরকম চিন্তা থেকে আপনারা ফিরে আসবেন। এটা আমাদের অনুরোধ। না হলে আমরা মনে হয় সামনে আরেকটি সং'ঘ'র্ষ'র দিকে যাচ্ছি। আমরা সকলেই মিলে যারা যারা নেতৃত্ব করেছে, 5ই আগস্টের যারা নেতৃত্ব করেছে, বৈষম্য ছাত্র সংগঠন আর জনতা, তারা তাদেরকে নিয়ে অন্যান্য যে সংগঠন এই আওয়ামী লীগ জোটের বিরুদ্ধে ছিল, তাদেরকে নিয়ে বিএনপি একসঙ্গে, বিএনপি দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করবে, ভোটের অধিকার প্রতিষ্ঠা করবে, আইনি শাসন প্রতিষ্ঠা করবে। আমাদের আগামী রাষ্ট্র জনাব তারেক রহমান যে 31 দফা দিয়েছে সংস্কারের জন্যে, এটা অবশ্যই যৌক্তিক, এইটা প্রয়োজন। না হলে এটা যে সংস্কারের প্রয়োজন, যদি সংস্কার আমরা না করতে পারি, তাহলে অতীতে যেভাবে স্বৈরাচার, এই স্বৈরাচার যে এই প্রতিষ্ঠানকে যে রাষ্ট্রের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে ব্যবহার করেছে, ভিন্ন যারা বিরোধী দলের বিরুদ্ধে ব্যবহার করেছে, এই জন্যে এই প্রতিষ্ঠানগুলোকে সংস্কারের প্রয়োজন। 31 দফা এই জন্য খুবই জরুরি। 31 দফা আমাদের আগামী তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন করতে হবে। আমার তারেক রহমান বলেছে, যারা অনৈতিক কোনো কার্যকলাপ করা যাবে না, কোনো এই দেশে যে চাঁদাবাজি হচ্ছে, চাঁদাবাজির বিরুদ্ধে আমরা চাই যে জাতীয়তাবাদী দল ব্যবস্থা নেবে জনগণকে নিয়ে। যে চাঁদাবাজি যেটা হচ্ছে, এটা আমাদের কাছে খুবই খুবই খারাপ হচ্ছে। আমাদের সামনে যে আমাদের যে চাওয়া পাওয়া, এইটাতে ব্যাঘাত ঘটাবে। এই জন্য চাঁদাবাজি, অবৈধ দখল, অবশ্যই এইটা থেকে সকলকে বিরত থাকতে হবে। না হলে আমাদের যে ছাত্র জনতা যে উদ্দেশ্যে জীবন দিয়েছে, যে উদ্দেশ্যে শহীদ হয়েছে, হাজার হাজার ছাত্র জনতা, হাজার হাজার ছাত্র জনতা যারা পঙ্গু হয়েছে, অসুস্থ হয়েছে, তাদের যে রক্তের আমরা যে মূল্যায়ন করতে পারবো না। এই জন্যে আমরা বলবো, এই জন্যে আমরা চাই যে সকলকে নিয়ে ছাত্র সংগঠন সহ অন্যান্য যত দল আওয়ামী লীগ জোটের বিরুদ্ধে ছিল, তাদেরকে নিয়ে আমরা এই দেশ গড়ব ইনশাল্লাহ।